হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আনকমন একটু রেসিপি শেয়ার করব। তো সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে চ্যাপা শুটকি ভর্তা। তো এটা আপনারা খেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি অনেক আগে একবার খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি। তো আজকে হঠাৎই লাউ পাতা দেখে মনে পড়লো, তাই বানিয়ে ফেললাম। এটা খাওয়ার পর আমি পুরো ফ্যান হয়ে গেছি। তো চলুন শেয়ার করি আমার প্রিপারেশন।
আমি এখানে দুটো রসুন, কিছু শুকনো মরিচ এবং 4-5টা চ্যাপা ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এটা যেহেতু ভর্তা তাই আমি এখানে সরিষার তেলটা ইউজ করব। তো এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব।
আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড কমপ্লিট। তো এখানে লাউ পাতাটা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। তো পাতাটা আমার 2 থেকে 3 দিন আগের, তাই এরকম একটু কালচে টাইপের হয়ে গেছে। আর আমি ভুলে আসলে পাতাগুলোকে ছিঁড়ে ফেলেছি, এগুলো আস্ত রাখলে সুন্দরভাবে মোড়ানো যায়। এখন ব্লেন্ড করা ভর্তাগুলো লাউ পাতায় দিয়ে মোড়াতে হবে। এভাবে একে একে সবগুলো করে নিব। এখন ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিব। তো ভাজার সময় সাবধান, লাউ পাতায় সামান্য একটু পানির পরিমাণ থাকে, তাই তেল ছিটে গায়ে চলে আসে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন গরম ভাতের সাথে পরিবেশন করার অপেক্ষা শুধু। তো রেসিপিটা দেখতে যেমনই হোক না কেন, আসলে খাবারের টেস্ট কিন্তু ছিল অসাধারণ। তো আমি আজকে কোনো রকম এটাকে শেয়ার করেছি, তো আমার তো খুবই ভালো লেগেছে, তাই আমি আরেকদিন অবশ্যই এটাকে শেয়ার করব। এবং টাটকা যে লাউ পাতাটা, সেটা দিয়ে করলে দেখতে খুব সুন্দর লাগে। আমার পাতাটা যেহেতু 2 থেকে 3 দিন আগের ছিল ফ্রিজে, তো এর জন্য আমার পাতাটা দেখতে এমন হয়ে গেছে। তো কি বলবো, এটার যে অমৃত স্বাদ, আসলে না খেলে এটা বোঝানো যাবে না। একদিন অবশ্যই ট্রাই করবেন বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।